হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি। তো আমাদের বাটা নিউল্যান্ডে 111 ফুট প্রতিমার হচ্ছে আজকে ওপেনিং। তো আজকের অনেক মানে সিরিয়ালের আর্টিস্টরা আসবে, সব নায়িকারা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবাইকে দেখাবো। তো আমি পুরো রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ওই শেষ প্রান্তে ওখানে তারা একটু হয়তো ঝিমিয়ে পড়েছে। আপনারা কি আছেন?
এখান থেকে ঠাকুর দেখা
আপনারা কি আছেন?
এখান থেকেই দেখা হয়ে যাবে।
এদিকে তাকাও।
আমি অ্যাঙ্কার হিসেবে আসি না, কারণ আমি আর বাটানগরকে আমার ঘর মনে করি। কারণ বাটানগরে যখন এমপি কাপ হয় আমি
চার চারবার থেকে নির্বাচিত বাবুল সর্দারকে এখন ফেসিলিটেট করবে গোপাল সাহা এবং টিম অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে বিকাশ তিয়ারি। শুধু আপনাদের কাছে একটু করতালি চাইবো বাবুলের জন্য এবং গোপালের জন্যে। আপনাদের সকলের কাছে অনুরোধ জানাবো এই ঐতিহাসিক মুহূর্তে, এই বিশেষ ক্ষণে প্রবীণজির কাছ থেকে শুধু কয়েক মুহূর্তের জন্য আমি এই মাইক্রোফোনটা ঋণ নিয়েছি। আপনাদের সকলকে অনুরোধ জানাবো একটু হাততালি দেওয়ার জন্য বিকাশ তিয়ারিকে। বিকাশ তিয়ারি বাবুল সর্দার আমাদের মহেশতলা পৌরসভার 29 নম্বরের ওয়ার্ডের পৌরপিতা তথা চেয়ারম্যান ইন কাউন্সিল লাইসেন্স বিভাগের, ওকে এই মঞ্চ থেকে টিম অভিষেক ব্যানার্জি দাস ফেসিলিটেট করছে সুকান্ত বেরা, মহেশতলা পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা চেয়ারম্যান ইন কাউন্সিল, ওকে ফেসিলিটেট করছেন উজ্জ্বল দাস। গোপালের
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বুকের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসি, চমকে বেড়ায় ডাকাতিয়া পীড়িত আমার সেই মধুরী খোঁজে, মরছি আমি সেই ডাকাতি বোঝে।
হাততালি সবার। বাটানগর, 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 So good to have.
একটা মানে আমরা এর আগে দেখেছি মা দুর্গা, সবাইকে বলতাম আমরা এত বড়, সত্যি আমরা ভাবতাম যে ঠিক আছে দুর্গা পুজোর জন্যই এটা মনে হয় স্পেসিফিক্যালি তৈরি, কিন্তু বাটানগরের মানুষজন দেখিয়ে দিলেন যে আমরাও পারি। আজকে বাটানগরের মানুষের জন্য একটা জোরে হাততালি হবে তো?
আর অভিষেক,
আমরা সবাই ওনাকে পিলু সিরিয়ালে দেখেছি এবং আজকে উনি সময় বের করে আমাদের সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন। একবার জোরে হাততালি চাইবো ওনার জন্য সবার পক্ষ থেকে, জোরে। Let's welcome Megha Das. देखा, माइक्रोफोन भी सीटी मार रहा आपके लिए। 1 2 3। আমি অনুরোধ করব মৌসুমী দাস মন্ডলকে to kindly come forward and ওনাকে ফেলিসিটেট করবেন, বরণ করে নেবেন।
মাঠে ঘাটে ছুটে বেড়ায় প্রাণের গান গেয়ে, দাদুর সঙ্গে মিলে বানায় হরেক রকমের বাজনা, নিয়মে আমায় বেঁধে ফেলা মোটেই সহজ কাজ না। আমি পিলু তোমাদের।
এবং একটা small token of love and appreciation, Batanagar squad.
Can we hear the noise, guys? একটু সবার আওয়াজ শুনি।
একটু জোরে। আমরা আমাদের hip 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 hip. আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে। যেটা বলেছিলাম সেটাই এই গ্রাউন্ডে, এই মাঠে আমরা নিজের চোখে দেখতে চলেছি। এর ঠিক পরেই আমরা
শুভ, তোমাকে এইখান থেকে আমি ধন্যবাদ জানাই। তুমি সত্যি তোমার কথা রেখেছো এবং আমরা সেই কাজটা করতে পেরেছি। প্রত্যেকটা ছেলে আমাদের কিন্তু তারা তাদের 100% দিয়েছে।
বিশ্বের সবথেকে বড় সরস্বতী পুজো, দুর্গা পুজোর মতন এই ফার্স্ট টাইম আমাদের বাটানগর নিউল্যান্ডে। তো এত ভালো লাগছে যে কী বলবো। তো আমি পুরো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, খুবই ভালো লেগেছে ফার্স্ট থেকে। তো আমাদের আজকের মতন টাটা।